আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানির ক্রেতা এবং গরুর খামারি ভাইরা, আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা Mrittika Dairy farm থেকে। Mrittika Dairy farm মানেই বিশেষ কিছু আজকেও থাকবে। তো এই গরুগুলো আমরা আজকে যেগুলো আপনাদেরকে দেখাবো কুরবানি উপযুক্ত ষাঁড় গরু, আর সেই ষাঁড় গরুগুলো আপনাদের কাছে জাত, মান এবং দাম নিয়ে এখন কাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো আসুন আমরা গরুগুলো দেখি এবং আপনাদের সঙ্গে বিস্তারিত বিষয়ে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কাদের ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আমরা তো শুরুতেই দেখতে পাচ্ছি একদম একটা এক্সক্লুসিভলি গরু নিয়ে আসছেন ক্রেতা ভাইদের জন্য। আমরা আগে গরুটার পরিচয় নিয়ে নেব।
আচ্ছা, এটা মূলত আপনার ফ্লেকভি, অরিজিনাল যে ফ্লেকভি যে জাত আছে, ফ্লেকভি গরু বলে, এটা সেই ফ্লেকভি গরু। এটা একদম সাইজে অনেক বড় এবং বিশাল আকৃতির গরু। দাঁতের চারটা, একদম ফিজিক্যালি আসলে এই গরুগুলো যে কারো পছন্দ, একদম কোয়ালিটিতে 100-100 গরু। যদি কোনো কোরবানি ক্রেতা গরুটার পছন্দ হয়, সরাসরি ফিজিক্যালি আসবেন, এসে দেখে গরুটা খরিদ করতে পারবেন। গরুর সাইজে কিন্তু অনেক বড় এবং দানব আকৃতির গরু এবং পছন্দের গরু এটা।
জি, তো
সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি গরুটা ফিজিক্যালি দেখার জন্য, এবং বিশেষ ডিসকাউন্টে গরু বিক্রয় হবে। এবার কোরবানির যে গরুগুলো আছে বিশেষ ডিসকাউন্টে গরুগুলো বিক্রয় হবে।
আচ্ছা আচ্ছা, হুম
কেউ চাইলে ফ্যামিলি সহ সরাসরি ফিজিক্যালি ভিজিট করতে পারেন।
হুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা মৃত্তিকা ডেইরি ফার্মে। তো কাদের ভাই, এটা তো আপনার নিজস্ব খামারেই লালন পালন করা।
হ্যাঁ, এগুলো আমার খামারে একদম ন্যাচারাল গরু খাবার খাইয়ে তৈরি হয়েছে। এগুলো কোনো প্রকার স্টারয়েড বা কোনো প্রকার কোনো বাজে ফিড গরুকে খাওয়ানো হয়নি।
হুম হুম
আমাদের যে মিলের ফ্যাক্টরির যে খাবার আছে আর কাঁচা ঘাসের উপর নির্ভর করে গরু তৈরি করা হয়েছে।
জি
বাট গরুতে কোনো প্রকার রোগ বালাই কোনো কিচ্ছু নেই।
জি
সর্বোচ্চ মানসম্মত একটা গরু পাবেন এবং পছন্দের একটা গরু।
হ্যাঁ, অত্যন্ত
কেউ চাইলে সরাসরি আলোচনা সাপেক্ষে গরুটা বিক্রয় করা হয়ে যায়।
অত্যন্ত বড়সড় এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনার জন্য পারফেক্ট হবে, তাহলে আপনি কাদের ভাইয়ের নাম্বার আছে বা যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা ফোন দেন, কথা বলেন, কথা বলে আপনি আপনার পছন্দের গরু আপনার খামারে নেন বা ঘরে নিয়ে কুরবানির জন্য আপনি প্রস্তুত করেন। এই কয়েকটা দিন আছে আর। তো কাদের ভাই, এটা হলো আমাদের আজকের প্রথম গরু। তো আমাদের ক্রেতা ভাইদের জন্য আরও একটা আমন্ত্রণ আমরা জানাচ্ছি অগ্রিম। সেটা হলো যে যেহেতু কুরবানির সময় আর বেশি নাই, সময় তো আর অল্প কয়েকদিন আছে মাত্র, তো এই সময়ের মধ্যে আপনারা যারা এই দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য এখানে থাকা খাওয়া সহ সার্বিক ব্যবস্থাপনা আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে সব পরিবার সহ বা বন্ধুবান্ধব সবান্ধবে আপনারা এখানে চলে আসতে পারবেন।
তবে আরেকটা বিষয়, আপনার কোরবানির আগ পর্যন্ত এটা ফ্রি সার্ভিস দেওয়া হবে। হয়তো যারা গরু যারা কারো পছন্দ হইলে গরু হয়তো রাখার জায়গা নেই, এটা কোরবানির আগের দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আগ পর্যন্ত ডেলিভারি করা হবে।
হ্যাঁ হুম হুম
এখানে প্রচুর পরিমাণে কোরবানির গরু বুকিং আছে, চাইলে এটা ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে কোরবানির আগে।
হ্যাঁ,
আর এই যে কয়েকদিন খাবার দাবার এটা ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম এটা একটা এক্সট্রা ডিসকাউন্ট।
জি,
ঠিক আছে কাদের ভাই, আমরা তাহলে প্রথম গরুটা দেখলাম, একদম খুবই চমৎকার একটা গরু, আর ক্রেতা ভাইদের পছন্দ হবার মতোই আসলে গরুটা। তো আমরা পরবর্তীতে তো আপনারা জানেন সবাই যে Mrittika Dairy farm মানেই এখানে বিশেষ কিছু থাকে, তো দেখি আরও বিশেষ কিছু আছে কিনা আমরা আপনাদেরকে একটা একটা করে। প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, আপনাদের সামনে এখন যে গরুটা নিয়ে আসছি এটাও একদম স্পেশাল একটা গরু, অনেক বড়সড় গরু, খুবই যার গঠন সহ সার্বিক দিকেই এই গরুটাকে আসলে সৌন্দর্যপূর্ণ একটা গরু বলতে হবে। তারপরেও আমরা একটু এই গরুটা সম্পর্কে কাদের ভাইয়ের কাছ থেকে জানি।
এটা আপনার মূলত একটা শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল বিগ বডির গরু। গরু দর্শনীয় দিক থেকে সর্বোচ্চ সেরা এবং বেস্ট। বিশেষ করে সর্বোচ্চ দর্শনীয় হচ্ছে চোটটা, বিশাল আকৃতির চোট এবং এর কালারটা একদম এক্সক্লুসিভ। গরু হাইটে অনেক, গুণে মানে অনেক ভালো এবং শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ একটা গরু। যারা বড় গরু কোরবানি করবেন বা যারা বড় গরু নিতে ইচ্ছুক সরাসরি ফিজিক্যালি আসতে পারেন, আবার অনলাইনেও কিনতে পারেন। এই গরুটার দামও আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
অনেক বড়সড় গরু যারা কুরবানি করেন বা যারা এই সমস্ত গরুগুলো ইতিপূর্বে কুরবানি করেছেন, নিশ্চয়ই এই গরু সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা আছে যে এই গরুগুলোর আসলে কীরকম প্রাইস বা কীরকম এই গরুগুলো মাংস কীরকম হয়, আপনারা অবশ্যই ধারণা রাখেন। তো সেই জন্যই আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা যারা এই বড় তারা খামারে আসেন, আপনি দেখেন, দেখে একটা না হয় দুইটা, দুইটা না আরও যেহেতু অনেক গরু আছে, আপনার পছন্দ কোনো না কোনোটা হবেই। তো সেই দিক থেকে আপনারা খামারে আসার সুযোগ যদি থাকে আপনারা চলে আসেন, আর না আসতে পারলে অনলাইন তো আছেই, দেখেন, দেখে আমরা পরবর্তীতে যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কাদের ভাই, এটা তো আলোচনা সাপেক্ষেই থাকবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে বিক্রয় হবে।
জি, তো আমরা এখন পরবর্তীতে যে গরুগুলো, এই বিশেষ গরুটা যদি আপনারা পছন্দ করে থাকেন এই ভিডিও দেখে, তাহলে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা ফোন দেন, ফোন দিয়ে সরাসরি কথা বলেন অথবা ভিডিও কল দিয়েও আপনারা গরুগুলো শনাক্ত করতে পারেন, দেখে নিতে পারেন যে গরুগুলো আপনার যেরকম আমরা দেখিয়েছি সেরকম আছে কিনা। তো সবগুলো ব্যবস্থাই আপনাদের জন্য ওপেন আছে, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। তো আসুন আমরা পরবর্তীতে যে আকর্ষণগুলো আছে আপনাদের জন্য আজকে সেইগুলো দেখাই।
প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে 3 নাম্বার ট্যাগের একটা গরু নিয়ে আসছি। এই গরুটা দেখেন কি লম্বা চওড়া এবং এর যে সুন্দর গঠন, কুরবানি উপযুক্ত একটা গরু, দুই দাঁতের বিগ বডির একটা গরু, অনেক বড়সড় গরু একটা। আপনারা যারা আমাদের এই ভিডিওতে দেখছেন গরুটা, আমি জানি না স্বচক্ষে এসে দেখলে আপনার চোখ জুড়াবে অবশ্যই। তো কাদের ভাই, এই গরুটা সম্পর্কে একটু শুনি।
এটাও আপনার শাহিওয়াল, শাহিওয়াল গরু, অনেকটা ব্রাহ্মা আকৃতির ছাম, বিশাল বডির গরু এবং অনেক বড় গরু হবে। এ গরুটা যদি আরও একটা বছর লালন পালন করা যায় একদম বর্ষসেরা গরু হিসেবে আখ্যায়িত হবে। যা হোক, গরু অনেক ভালো, সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ সৌন্দর্যের একটা গরু। কেউ চাইলে ফিজিক্যালি বা অনলাইনে খরিদ করতে পারে। কোরবানির জন্য স্পেশাল গরু হবে, ডিসকাউন্ট দিয়ে গরু বিক্রি করা হবে। এটার দামও আলোচনা সাপেক্ষে রাখা হইল। কেউ চাইলে 3 নম্বর ট্যাগ ধরে বললে আমরা যেটা ন্যায্য দাম সেটা বলে দেবো, কারো ঠকার।
গরুটা অবশ্যই কোরবানি উপযুক্ত হয়ে গেছে। আবার কাদের ভাই বললেন যে সামনের বছরের জন্য এটা একটা দর্শনীয় গরু হবে এবং সেরা মানের গরু হবে। তো আপনারা দুই দিকে বিবেচনা করতে পারেন। আমি আবারও আমাদের যারা এই বড় সাইজের গরু যারা কোরবানি দেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চলে আসেন, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মৃত্তিকা ডেইরি ফার্মে। আপনাদের জন্য অনেক বিগ সাইজের গরু আছে, আসলেই পাবেন। যেহেতু কুরবানির আর সময় নেই বেশি, অল্প সময় আছে, এই অল্প সময়ের মধ্যে আপনার সিলেকশনটা আপনি এখনই সেরে নেন, আপনার জন্য সুবিধা হবে। আর আপনাদের জন্য আমাদের যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা ফোন দেন, ভিডিও কল দেন, দেখেন, দেখে আপনি পছন্দ করেন। তো আমরা পরবর্তী যে আকর্ষণ আপনাদের জন্য রাখছি সেটা এখন দেখাবো। প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে আমরা যে গরুটা নিয়ে আসছি এটাও কিন্তু একদম স্পেশাল একটা গরু, অত্যন্ত জাতমান সম্পন্ন আর খুবই তার এই গরুটা আসলে একটা দর্শনীয় গরু। আর এই গরুটার বয়সও অল্প বয়স, আপনারা কুরবানি উপযুক্ত হয়ে গেছে, দুই দাঁতের একটা গরু। আপনারা যারা এইরকম মানের গরু খুঁজছেন তারা এই গরুটাকে সিলেক্ট করতে পারেন। কাদের ভাই, এইটা সম্পর্কে একটু জানি আমরা।
আচ্ছা, এটা একটা শাহিওয়াল গরু, মাঝারি আকৃতির গরু এবং শাহিওয়ালের যে দিকগুলো থাকে তার প্রত্যেকটা এর মধ্যে আছে।
হ্যাঁ,
গলকম্বল, ঝুট এবং এর মাথার যে শেপ সব দিক থেকে স্পেশাল। আমি মনে করি একটা আদর্শ গরু এবং সাধ্যের মধ্যে। এর প্রাইস নির্ধারণ করা আছে 2,20,000 টাকা, দুই দাঁতের গরু, জাত শাহিওয়াল, ট্যাগ নাম্বার 4,
তো এই যে সুন্দর গরুটা, এই গরুটাও কিন্তু অনেক ভালো একটা গরু হবে কুরবানির জন্য এবং আগামী বছরের জন্য। যারা দুই দিকেই চিন্তা করে নেবেন তাদের জন্য একটা আদর্শের গরু।
2,20,000।
আমরা এই গরুটা দামেও কাদের ভাই একদম সাশ্রয় বলে দিয়েছেন। যদি কোনো ক্রেতা ভাই পছন্দ করেন তাহলে 4 নাম্বার ট্যাগ ধরে আমাদেরকে স্ক্রিনশট পাঠান অথবা গরুটা আপনারা শনাক্ত করে আমাদেরকে জানান, আমরা ইনশাল্লাহ গরুটা আপনাদেরকে দিয়ে দেবো। তো আমরা পরবর্তীতে যে গরু আছে আরও একটা বিগ বডির গরু, এখন আপনাদেরকে সেইটা দেখাবো।
প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে আমরা আরও একটা বিশেষ গরু নিয়ে আসছি। এই গরুটা একটু ক্যামেরাতে আপনারা দেখার চেষ্টা করেন। গরুটা কি দানবীয় আকৃতির একটা গরু, অনেক বড় সড়ো এবং খুবই যার ঝোল কম্বল নাভি থেকে শুরু করে চোট, এমন কোনো দিক নেই এই গরুটার যে সৌন্দর্যের অভাব আছে। কাদের ভাই একটু এই গরুটা সম্পর্কে শুনি।
এটা বা আপনার শাহিওয়াল জাত, কোয়ালিটিতে 100 100 এবং গরু অনেক সাইজে অনেক বড়, বিগ ফেমের একটা গরু, বড় ফেমের একটা গরু, জাত মানে অনেক ভালো, সাইজে অনেক বেস্ট, কোয়ালিটিতে 100 100, ট্যাগ নাম্বার 5, অনলি 5।
জি,
দাম নির্ধারণ করা আছে 3,30,000 টাকা।
3,30,000 টাকা। বিগ ফ্রেমের গরু, অনেক মাংসওয়ালা একটা গরু।
10 মণ মাংস আছে বডিতে।
জি, একদম পাকা মাংস আছে, কারণ গরুটা 4 দাঁতের গরু, খুবই চমৎকার। আপনারা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে এই স্পেশাল গরুটা আপনার বাড়িতে নেবেন, কুরবানি দেবেন, তো বড় সড়ো বিগ বডির মাংসওয়ালা অনেক মাংস, এই বড় সড়ো গরু যারা কুরবানি দিবেন তারা অবশ্যই এই গরুটাকে শনাক্ত করে আমাদের 4 নাম্বার ট্যাগ ধরে আপনি
সরি,
বললেই অবশ্যই এটা 4 না, এটা 5 নাম্বার হবে। এই 5 নাম্বার গরুর আপনারা ট্যাগ ধরে বললেই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই গরুটা ভিডিও কলেও দেখিয়ে দিতে পারবো। এবং সরাসরি যারা আসবেন, বড় গরু যেহেতু আপনারা আসলে অনেক ভালো হয়, আপনারা যারা আসার সুযোগ আছে তারা চলে আসেন। তো কাদের ভাই দামটাও বলে দিয়েছে আপনাদেরকে, পছন্দ হলেই আপনি নিতে পারবেন এই গরুটা।
3,30,000।
3,30,000 টাকা মূল্য, অনেক বড় গরু, খুবই চমৎকার। এই গরুটা আপনাদের পছন্দ হবেই ইনশাল্লাহ। তো আসি আমরা এখন পরবর্তীতে যে গরুগুলো আছে সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই। প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, আমরা আরও একটা বড়সড় গরু আপনাদের সামনে এখন হাজির করেছি। আপনারা এই গরুটা একটু দেখেন। এই গরুটার যেমন কোচ তেমনি নাভি কম্বল থেকে শুরু করে শিং সবগুলোই আরও একটা সৌন্দর্যপূর্ণ একটা গরু নিয়ে আসছি। কাদের ভাই একটু এই গরুটা সম্পর্কে আমাদের ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও একটা শাহিওয়াল জাতের গরু, একদম 4 দাঁত হয়ে গেছে, অনেক এক্সক্লুসিভ একটা গরু, কুরবানি উপযুক্ত গরু। এর বডিতে আপনার 7.5 থেকে 8 মণ মাংস আছে, 7.5 মণ মাংস ধরলে তার লস হবে না। 2,50,000 টাকা আস্কিং প্রাইস, একটু আলোচনার সুযোগ আছে, কেউ চাইলে স্পেশালি গরুটা নিতে পারে, অনেক ভালো হবে গরুটা এবং বডিটা কিন্তু একদম শিলা, কোরবানি উপযুক্ত গরু এটা আর কি।
জি, একদম যারা এই বাজেটের মধ্যে যারা এই গরুগুলো খরিদ করবেন তারা চাইলে এই গরুটাকে একটু দেখে নিতে পারেন। এটা আপনারা ট্যাগ নাম্বার 6, এখন যে গরুটা দেখাচ্ছি এটার ট্যাগ নাম্বার হলো 6। অত্যন্ত বড়সড় গরু, আর গরুটার কিন্তু হাইটও ভালো আছে, লম্বায়ও ভালো আছে, সব দিক থেকে ভালো আছে, বয়সটাও ভালো। আপনারা যারা এই ধরনের গরু বা এই বাজেটের মধ্যে যারা গরু খরিদ করবেন তারা চাইলে এই গরুটাকে আপনি 6 নম্বর ট্যাগ হিসেবে শনাক্ত করে আমাদেরকে বলতে পারেন। আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে ওই গরুগুলো দেখিয়ে দিতে পারবো। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা সপরিবারে আপনারা এসেও দেখে শুনে আপনারা এই গরুগুলো খরিদ করতে পারবেন মৃত্তিকা ডেইরি ফার্মে। তো আমরা পরবর্তীতে যে আকর্ষণ গরুগুলো আছে আপনাদের সামনে, আমরা সেগুলো হাজির করছি। ক্রেতা ভাইরা, আপনাদের সামনে এবার আমরা আরও একটা বিশেষ গরু নিয়ে আসছি। এই গরুটার একটু বিশেষ বৈশিষ্ট্যও আছে, আমরা একটু বসি। প্রিয় খামারি ভাইরা এবং গরু কুরবানি ক্রেতা ভাইরা, এখন আপনাদের সামনে আমরা যে গরুটা উপস্থাপন করছি, আমাদের এই গরুটা কিন্তু খুবই একটা জাত মানসম্পন্ন একটা গরু। আমরা এই গরুটার কোন জাতের এবং বয়স, দাম সম্পর্কে কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো।
এটা মূলত একটা শাহিওয়াল জাতের গরু, একদম শাহিওয়ালের সাথে একটু ব্রাহ্মার গেটআপ আছে এবং কালারটা আসছে নর্থ বেঙ্গল গ্রে যে কালারটা আছে এবং ব্রাহ্মা কালার, উভয়ের সংমিশ্রণ আছে।
হ্যাঁ
গরুর বয়স কম, মাত্র রিসেন্ট দুইটা দাঁত পড়ছে। অনেক বড় মাপের একটা গরু হবে এবং কুরবানি উপযুক্ত। এর বডিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দেখতেও এক্সক্লুসিভ, সর্বদিকে সেরা এবং অনেক ঠান্ডা মেজাজের একটা গরু।
জি,
বাট 100-100 গরুর জাত মানে কোরবানিতেও বেস্ট। এর শরীরে যে পরিমাণে জায়গা আছে, বাট এটা সময় আছে, কিন্তু কোরবানি চলবে, কোরবানি হয়ে যাবে গরুটা। এবার ট্যাগ নাম্বার 7, 7 নাম্বার ট্যাগের দাম নির্ধারণ করা আছে 2,20,000 টাকা।
7।
যে কেউ চাইলে কোরবানি পর্যন্ত অগ্রিম ফ্রি খাবার বুকিং করে রাখতে পারে।
জি, একদম সুন্দর কথা। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনার এই অফারটা ভালো লেগেছে, তাহলে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। তো আমরা একটা একটা করে আপনাদেরকে 7টা গরু দেখিয়েছি। 7টা গরুই কুরবানি উপযুক্ত এবং খুবই জাতমান সম্পন্ন। আপনাদের যদি 7টাই কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয় একসঙ্গে আপনারা নিতে পারেন, অথবা যার যেটা খুশি ট্যাগ নাম্বার ধরে ধরে আপনারা নিতে পারবেন।
আর আজকে আরেকটা বলে দিই, যারা মৌসুমি ব্যবসায়ী আছেন, 7টা গরু যদি কেউ এক একভাবে নিতে চান, একদম এক্সট্রাভাবে প্যাকেজ দিয়ে গরু 7টা সেল করে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
আর আমার নেক্সটে কালকেও আমরা একটা প্রোগ্রাম করবো, কালে আবার কিছু গরু দেখানো হবে।
ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা আজকেরটা এখানেই শেষ করি। আমাদের ক্রেতা ভাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন, দেখেন, দেখে আপনার গরু খরিদ করেন। আগামী দিন আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।